আপনাদের সর্বকাজে বাধা তৈরি হচ্ছে। ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের যে কোনো যে কোনো ফ্যামিলি মেম্বারের যে কোনো কারো ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো আপনাদের সর্বকাজে বাধা তৈরি হচ্ছে বা ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের যে কোনো যে কোনো ফ্যামিলি মেম্বারের যে কোনো কারো ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। এইবার দেখা যাচ্ছে যে কাজ আপনি করতে যাচ্ছেন সেই কাজে আপনি বারবার ফেলিওর হয়ে যাচ্ছেন, কোনো না কোনোভাবে বাধা তৈরি হচ্ছে, যার কারণে আপনি কাজটি করতে পারছেন না, বা কোনো না কোনো কারণে এমন একটি সিচুয়েশন হচ্ছে আপনি কাজ করার সুযোগ তৈরি করতে পারছেন না, যার কারণে আপনি সেখানে ফেলিওর হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আজকে আমার এই প্রয়োগটি অ্যাপ্লাই করলে তার সমাধান অবশ্যই পাবেন। কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। রবিবার দিন রবিবার দিন পাঁচটা লবঙ্গ আর একটি লাল শালু কাপড় নেবেন। লাল শালু কাপড়ের মধ্যে পাঁচটা লবঙ্গ রেখে লাল সুতা দিয়ে ভালো করে বাঁধবেন। বেঁধে আপনার ফ্যামিলিতে যে কয়জন সদস্য আছে প্রত্যেকের মাথার উপরে বাম হাত দিয়ে ধরবেন, লাল শালুর পুটলিটা ধরবেন, ধরে ঘড়ি যেদিকে ঘোরে তার উল্টা দিকে ঘোরাতে হবে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ তার মাথার চারিদিকে ঘোরাতে হবে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। আর বলতে হবে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এইভাবে সাতবার করে বলতে হবে আর সাতবার ঘোরাতে হবে। যদি আপনার বাড়িতে সাতজন মেম্বার থাকে, সাতজন মেম্বারের মাথার উপরেই ঘোরাতে হবে এবং প্রত্যেকের মাথার উপরেই যখন ঘোরাবেন তখন সাতবার করেই ঘোরাতে হবে এবং সাতবার করে ওম নমো ভগবতে বাসুদেবায় কথাটি বলতে হবে। বলা কমপ্লিট হয়ে গেল। তারপরে সেই পুটলিটি নিয়ে গিয়ে আপনি তিন মাথা মোড়ে গিয়ে কোনো একটি নির্জন জায়গায় তিন মাথা মোড়ে গিয়ে গর্ত করে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় যেন কেউ আপনাকে না দেখে যে আপনি কোনো একটা জিনিস পুঁতছেন ওখানে।
পুঁতে দিলেন। পুঁতে দেওয়া হয়ে যাওয়ার পর আপনি যখন বাড়িতে রিটার্ন আসবেন, ঘুরে সেদিকে আর তাকাবেন না। বাড়িতে আসার সময় হাত পা চোখ মুখ ধুয়ে বাড়িতে ঢুকে যাবেন। আর করতে হবে না, একদিনও করতে হবে না, ওই একদিনই শুধু করবেন প্রয়োগ। দেখবেন পরপর দেখবেন আপনার ভাগ্যের চাকাই ঘুরে যাবে। আপনি যে কাজ করতে যাবেন সেই কাজই দেখবেন অটোমেটিক মনে হচ্ছে আপনার হাতের নাগালে চলে আসছে, আপনি ফিল করবেন সেটি। তো এই কাজটি করে যদি আপনার কোনো উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরা যেন সমাধান করতে পারে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে না হয়। আর আমার এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন কোনো আমি কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটার নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।